তোমার দাঁত কই? হ্যাঁ, তোমার কি আজকে দাওয়াত?
হুম।
কি দিয়ে খাবা?
মুরগি।
মুরগি দিয়া? শুভ সকাল বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? মুইও আপনাকে দয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ ইদের চতুর্থ দিন, হেইতে আমাকে পরিবারের সকলের মোগো বাসায় দাওয়াত। মায় ফয়জরের রক্তে উঠতে এক্সের বেলুন ফিরি লইয়া টাহাটাই হরে দেই। ওর সাগরে যাইয়ে দেই মায় এক্সের সকাল সকাল রুটি বেলে। আর এই রুটি সাধারণ রুটি না, আর এই রুটি বানাইতে আছে বরিশালের অরিজিনাল আল্লাহ চাউলের গুঁড়ো দিয়া। আর ঢাকা শহরে এইসব রুটি কোনো ঘরে দেখন যায় না, একমাত্র মোগো বরিশালের লোকজনরাই এই রুটি দেখলে চেনবেন। রুটিটি বেলা হয়ে গেলে মোরা তাওয়ার উপরে হালাইয়া রুটিটি বাজে লইলাম। রুটি বাজার ফায়ে ফায়ে মই একটুখানি গোস্ত লবণ টেস্ট করতে গেলাম। এক পাইলে গোস্ত এক খাইবে কয়জনে, মোর এখনই তো লোল পরে এক্সের। গোস্তের পাশাপাশি আবার আছে সবজি, এই সবজিটা হইলে করলা। করলা অনেকেই প্রিয়, আবার অনেকের অপ্রিয়। অত কথা বাদ, এখন লেন্ডি পেন্ডির ইন্টারভিউ নিমু। তোরা কি করতে আইছস? দাওয়াত খাইতে আইছস? হ্যাঁ, একটু নাচ দাও তো। তোমার নাম কি?
আতাউল্লাহ।
আতাউল্লাহ। তুমি কি কার বাসায় আসছো?
লেভেল ভাই আতা।
লবেল ভাইয়ের বাসায়।
হুম।
তোমার কি আজকে দাওয়াত?
হুম।
কি দিয়ে খাবা?
মুরগি।
মুরগি দিয়া? এই কোরবানির সময় মুরগি দিয়ে খাওয়ায় কেউ? হ্যাঁ, খাওয়ায় কেউ?
হুম।
তুমি কি জামা পরছো? লাল জামা।
গেঞ্জি আর প্যান্ট।
তো তোমার পায়ে পাঞ্জাবি কোথায়? আমি যেটা দিয়েছি
পাঞ্জাবিটা গলে থেকেই
ঘরে থুইয়েছো? ও, আবার ঈদের সময়?
ঈদের তোমায় মন পাঞ্জাবি।
তো ঈদের সময় তো তখন নতুন পাঞ্জাবি পাবা আমার কাছ থেকে। হ্যাঁ, তোমার নাম কি?
তাবাসসুম।
তাবাসসুম। তোমার দাঁত কই? হ্যাঁ, দাঁত কই?
দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে। কি আজকে দাওয়াত?
হুম।
কি দিয়া?
ছাগল দিয়া।
ছাগল দিয়া। ও তো বললো যে ও তো বললো যে মুরগি দিয়া।
মুরগি দিয়া কামাল ছাগল কামু।
ছাগল।
হুম। ছাগল।
তোমার নাম কি?
জামিলা।
জামিলা। শুধু জামিলা, আর কোনো নাই?
জামিলা আক্তার রুফাইদা।
ওয়াও, খুব সুন্দর নাম, মাশাআল্লাহ। তুমি কার বাসায় আসছো?
জাবিয়া।
তুমি ভুলে গেছো?
আমি আসছি আমার কাকার বাসায়।
কাকার বাসায়। বড় কাকা না ছোট কাকা?
বড় কাকা।
ও, আজকে কি দাওয়াত?
জি।
কি দিয়া?
খাসি দিয়া।
খাসি দিয়া। তো মুরগি নাই?
না।
মুরগির দাওয়াত হয় না?
আমি মুরগি কামু। হয়।
তো ও তো ও তো বললো যে মুরগি আছে নাকি আজকে। হ্যাঁ,
মুরগি ছাগল।
লেন্ডি পেন্ডির ইন্টারভিউ শেষ হইলে এখন খাওয়ানোর পালা। দেখছেন কত রকমের খাওয়ন, এ যেন বিয়ে বাড়ির আয়োজন। ওই কুলে মগো ছোট না ভাই খাইতে বইছে, ওই দেখছেন কি অর্ডার দিয়েছে দেখছেন। যাক, মগো খাওয়া দাওয়া শেষ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।